হ্যালো বন্ধুরা, দীপিকার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আবারও একটি ভিডিও রেসিপি নিয়ে। আজকে আমি বানিয়েছি আলুর চপ। আলুর চপ তো আমরা দোকানে গিয়ে খেয়ে থাকি, কিন্তু বাড়িতে কীভাবে দোকানের মতো মুচমুচে আলুর চপ বানাবে সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নিই কীভাবে এই মুচমুচে আলুর চপ বানিয়েছি। এখানে দেখুন একটা বেশ বড় সাইজের আলু আমি চার টুকরো করে সেদ্ধ করে নিয়েছি। এরপর আলুটাকে খুব ভালোভাবে হাত দিয়ে আমি ম্যাশ করে নিচ্ছি। দেখুন আলুটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এরপর এখানে আমি বেসনটাকে রেডি করে নেব। বেসনের মধ্যে দিয়ে দিলাম এক চামচ অ্যারারুট, আর দিয়ে দেব সামান্য একটু খাবার সোডা, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো। এরপর শুকনো অবস্থায় সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মেশানো হয়ে গেলে এইভাবে অল্প অল্প জল দিয়ে বেসনটাকে মাখাতে হবে। বেসনটাকে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এইভাবে অল্প অল্প জল দিয়ে বেসনটাকে মাখিয়ে নেব। আর বেসনটাকে মাখানোর সময় বেসনটাকে কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, নাহলে দেখবেন বেসনের মধ্যে অনেক সময় ডেলা পাকিয়ে যায়। এইভাবে বেসনটাকে খুব ভালোভাবে ফেটিয়ে আমি রেডি করে নিয়েছি। বেসনটা আমার রেডি হয়ে গেছে। এইভাবে ঘন করে বেসনটাকে মাখাতে হবে। এরপর এখানে দেখুন একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন গ্রেট করে রাখা। আদা রসুনের কাঁচা গন্ধ ছেড়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব ম্যাশ করে রাখা আলু। আলুটাকে দিয়ে পেঁয়াজের সাথে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর মেশানো হয়ে গেলে ওর মধ্যে একে একে সব উপকরণগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম ধনে জিরে গোটা গরম মশলা একসাথে আমি গুঁড়ো করে নিয়েছি। আর এখানে একটা শুকনো লঙ্কা ভেজেও গুঁড়ো করে দিয়ে দিলাম। আপনারা আপনাদের ঝাল বুঝে লঙ্কাটা ব্যবহার করবেন। সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন আলুটা অনেকটা টাইট হয়ে যাবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে আলুর পুরটা আমার অনেকটা টাইট হয়ে গেছে। এরপর একটা পাত্রের মধ্যে আলুর পুরটাকে আমি তুলে নেব। আলুর পুরটাকে তুলে নিয়েছি। আলুর পুরটা একটু ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব।
আলুর পুরটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। এরপর এইভাবে ছোট ছোট করে আমি যেভাবে রুটি বানাই সেভাবে লেচি কেটে নেব। এইভাবে আমি সব আলুর পুরটাকে লেচি কেটে নিয়েছি দেখুন। এরপর এখানে একটা প্লাস্টিক নিয়েছি, আর এখানে দেখুন একটা গ্লাসের পোঁত দিয়ে এইভাবে আলুর পুরটাকে একটু হালকা হাতে চেপে নিতে হবে। এই দেখুন, এইভাবে আমি চেপে নিয়েছি, বা এইভাবে হাত দিয়েও আপনারা শেপ দিয়ে নিতে পারেন, তাতে করেও হবে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আর এরপর দেখুন বেসনের মধ্যে আলুর পুরটাকে খুব ভালোভাবে দু পিঠ লাগিয়ে নিতে হবে। দেখুন, এরপর এখানে একটা কড়াইয়ের মধ্যে আমি তেল গরম করে নিয়েছি। একে একে সব চপগুলো এইভাবে আমি ভেজে নেব। এইভাবে বাড়িতে একটা আলু দিয়ে বাড়ির সকলের জন্য আপনারা চপ বানিয়ে নিতে পারেন। দেখুন, দু পিঠ উল্টে পাল্টে খুব ভালোভাবে চপগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। যে কোনো তেলে ভাজা জিনিস একটু লাল লাল করলে খেতে ভালো লাগে, আর তেলে ভাজাটা মুচমুচে হয়। দেখুন, এইভাবে আমি চপগুলোকে ভেজে নিয়েছি। বাদবাকিগুলো ওই একইভাবে আমি ভেজে নেব। দেখুন, এইভাবে আমি বাদবাকিগুলো ওই একইভাবে ভেজে নিয়েছি। দুপিঠ উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন চপগুলো দেখতে আমার কতটা সুন্দর হয়েছে আর মুচমুচে। এইভাবে সব চপগুলো আমার ভাজা হয়ে গেছে। আমার এই চপের রেসিপি কেমন লাগলো একটা কমেন্টে জানিও, আর একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটা দেখতে থাকুন।